আমাকে বকেও, আবার আমাকে যখন আমি ভুল করি তখন বকেও, আবার যখন ঠিক করি সে বাহবা বাহবাও দেয়। মানে সব কিছুতেও আমার পাশে আছে। কখন আমার সব শখের যেগুলো জিনিসপত্র দেখবে সুন্দর দেখতে বা নতুন লঞ্চ হয়েছে সেটাই আমার কাছে, সেগুলো সব আমার বয়ফ্রেন্ড দেয় আমাকে। আমি যে আমাকে খুব ভালোবাসে আর আমাকে আমাকে খুব ভালোবাসে, এটাই হচ্ছে সব থেকে বড় পয়েন্ট।
রবিবার সকাল সকাল টলিপাড়ায় নেমে এলো বিষাদের ছায়া, কারণ আমি সিরাজের বেগম খ্যাত অভিনেত্রী পল্লবী দের মৃত্যু। তবে এ মৃত্যু স্বাভাবিক নয়। রবিবার অভিনেত্রীর গড়ফার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে তার ঝুলো। এর আগে থাকতেন হাওড়ায়। পুলিশি জেরায় এদিন সাগ্নিক জানান, রবিবার সকালে সিগারেট খেতে এসে বাইরে গিয়েছিলেন তিনি। তারপর ফিরে দেখেন দরজা ভেতর থেকে বন্ধ। দরজা ভেঙে ভিতরে ঢুকতেই তিনি পল্লবীর ঝুলন্ত দেহ দেখতে পান। এরপরে পুলিশে খবর দেন সাগ্নিক চক্রবর্তী। তবে শুধু মৌখিক কথা নয়, ইতোমধ্যে সাগ্নিকের ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। একই সাথে জানা যায়, সাগ্নিকের সাথে প্রেমের সম্পর্কের আগেও নাকি একাধিক সম্পর্কে জড়িয়েছেন এ অভিনেত্রী। সাথে আরও জানা গেছে, সাগ্নিক নাকি বিবাহিতও ছিলেন। তবে বর্তমান প্রেমিক সাগ্নিকের সাথে তার সম্পর্কের মেয়াদ এক বছর। এদিন পল্লবীর ঘনিষ্ঠ বন্ধু, যিনি নিজেও একজন অভিনেত্রী, জানিয়েছেন দুদিন আগেও সব ঠিকঠাক ছিল, একসাথে সিনেমাও দেখতে গিয়েছিলেন তারা। তবে শোনা যাচ্ছে এর মধ্যে প্রেমিকের সাথে ঝামেলাও হয়েছিল নাকি পল্লবীদের। তবে প্রেমিকের সাথে ঝগড়ার কারণেই পল্লবী নিজেকে শেষ করে দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো বড় রহস্য, যা খতিয়ে দেখছে পুলিশ। প্রেমিক সাগ্নিককে সে বিষয়ে জেরা করছে গড়ফা থানা পুলিশ। এই মুহূর্তে বাঙ্গুল হাসপাতালে রয়েছে অভিনেত্রীর নিথর দেহ। আমি সিরাজের বেগম ধারাবাহিক অভিনয় করতে দেখা গিয়েছিল পল্লবী দেকে। অভিনয় করতেন লুৎফার চরিত্রে। এছাড়াও রেশমি ঝাঁপি ও কুঞ্জ ছায়া নামক ধারাবাহিকেও অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। বর্তমানে মন মানে না নামক একটি ধারাবাহিকে অভিনয় করছিলেন এই অভিনেত্রী, তাও আবার মুখ্য চরিত্রে। আর তার মৃত্যুতেই কার্যত শোকে পাথর প্রিয়জনেরা। এছাড়া হাসপাতাল চত্বরে বাড়ছে ক্রমশ ভিড়। এছাড়াও মৃত্যুর আগে বধূ বেশে ছবি দিয়েছিলেন পল্লবী দে। তার সুন্দর জীবনে হঠাৎ করেই এভাবে ঝড় নেমে আসলো, আর সেই ঝড়টাকে মানতে পারছে না পল্লবীদের ভক্ত অনুরাগীরা। সত্যিই কি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এই অভিনেত্রী? মুহূর্তের মধ্যেই শেষ করে দিলেন নিজের প্রাণ। পঁচিশ বছর বয়সী পল্লবীদের রহস্য মৃত্যুর পর ঘুরপাক খাচ্ছে এইসব প্রশ্ন ভক্ত নেটিজেনদের মনে।
গড়ফার কেপি রোডের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে পল্লবীর ঝুলন্ত দেহ। মনে করা হচ্ছে প্রেমিকের সঙ্গে ঝগড়ার জেরেই এই পদক্ষেপ গ্রহণ করেছেন অভিনেত্রী। প্রয়াত অভিনেত্রীর ফেসবুক দেখে যদিও কোনো ধরনেরই মনোমালিন্যর আভাস কিন্তু পাওয়া যায়নি। এছাড়া শনিবার সন্ধ্যায় ফেসবুকে বেশ কয়েকটি স্টোরিও পোস্ট করেছিলেন পল্লবী। দেখা গিয়েছিল রাস্তার ধারে গরম গরম মোমো হাতে ছবি দিয়েছেন তিনি। এরপরেই দেখা যায় রাতের কলকাতার রাস্তায় বিক্রি হওয়া হলুদ গোলাপি হাওয়াই মিঠাইয়ের দিকেও এগিয়ে গিয়েছিলেন এই অভিনেত্রী। সেই মুহূর্তেও লেন্সবন্দি করে ভাগ করে নিয়েছিলেন সকলের সঙ্গে। মৃত্যুর ঠিক আগের অভিনেত্রী কার সঙ্গে কাটিয়েছিলেন সময়, সে বিষয়ে যদিও এখনও পর্যন্ত স্পষ্ট কিছুই নয়। তবে পুলিশি সূত্রের খবর, শনিবার রাত থেকেই প্রেমিকের সঙ্গে ঝগড়ায় জড়িয়েছিলেন পল্লবী। অথচ তার ফেসবুক থেকে কোনো অবসাদ বা বিবাদের আভাস মেলেনি। যদিও পল্লবীর লিভ ইন পার্টনারের ফেসবুক কিন্তু ডিলিট করা হয়েছে। এছাড়া পল্লবীর লিভ ইন পার্টনার সাগ্নিক চক্রবর্তীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও প্রাইভেট করা আছে। প্রশ্ন উঠছে, ব্যক্তিগত জীবনের টানপোড়েনের মাঝে কি নেট মাধ্যমে এত রকমের ছবি পোস্ট করতেন পল্লবী? পল্লবীর সহকর্মীদের গলায়ও শোনা যাচ্ছে একই সুর। অনেকেই বলছেন আত্মহত্যা করার মেয়ে নন পল্লবী, তাকে হত্যা করা হয়েছে। এমন হঠকারী সিদ্ধান্ত কখনোই পল্লবী নিতেই পারে না। কেউ কেউ আবার মনে করছেন তার এই অকাল মৃত্যুর পেছনে রয়েছে প্রেমিকের প্ররোচনা। এর আগে নেট মাধ্যমে আগাগোড়ায় সক্রিয় পল্লবী। মৃত্যুর দুদিন আগেও বধূবেশের ছবি দিয়েছিলেন এই অভিনেত্রী। সেখানে লাল টুকটুকে বেনারসি গা ভর্তি গহনায় সেজে উঠেছিলেন তিনি। আরও একদিন আগে হালকা নীল রঙের ফুলছাপ জামায় লেন্স বন্দী হয়েছিলেন পল্লবী। তার মুখে হাসি উজ্জ্বল। সেই ছবি দিয়ে পল্লবী লিখেছিলেন, হাসতে থাকুন, জীবনটা অনেক সুন্দর। সেখানে হাসার অনেক কারণ আছে। মৃত্যুর কয়েকদিন আগেও যিনি এই ধরনের ইতিবাচক পোস্ট করেছেন, সেই একই মানুষ কিভাবে স্বেচ্ছায় মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে? নাকি এই মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? এমনই অনেক প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠেছে পল্লবীর মৃত্যুকে ঘিরে। জানা গিয়েছে, মাস কয়েক আগেই গড়ফার কেপি লেনের ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন পল্লবী এবং তার প্রেমিক। সেখানে তারা স্বামী স্ত্রী পরিচয়ে একসঙ্গেই থাকতেন। এছাড়া গত রাতেও নাকি প্রেমিক সাগ্নিকের সঙ্গেই বাড়ি ফিরেছিলেন এই অভিনেত্রী। এরপরেই কি ঘটল এমন ঘটনা? কেন শুরু হলো ঝগড়া, আর কি নিয়েই বা শুরু হলো? এছাড়াও পল্লবীর ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, পল্লবীর লিভ ইন পার্টনার সাগ্নিক নাকি আগে থেকেই বিবাহিত ছিল। একাধিক সূত্রের খবর, পল্লবী যখন শ্যুট করতে যেত তখন নাকি পল্লবীর লিভ ইন পার্টনারের সেই সঙ্গী পল্লবীর ফ্ল্যাটে আসতো, আর এ নিয়েই মূলত বিবাদের শুরু, যা পুলিশে জেরায় স্বীকার করেছে পল্লবীর live in partner Sagnik Chakraborty.
এভাবে একে একে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। তো দর্শক, এ সম্পর্কিত সর্বশেষ আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন আর আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আসলে পল্লবীর মৃত্যুটা আত্মহত্যা নাকি খুন। ধন্যবাদ।